সেক্রেটারি শ্যামল বাবু, ভাইস প্রেসিডেন্ট রবিন ভট্টাচার্য এবং বিশিষ্ট সদস্য নান্টু বাবু, সভাপতি, সবাইকে একবার। গঙ্গাসাগর মেলা 2021 আনুষ্ঠানিক উদ্বোধন সূচিত হলো। শঙ্খধ্বনি, উলুধ্বনি, খোল করতালের মধ্যে দিয়ে একটি পবিত্র মিলন মেলা, যেখানে সর্বধর্ম সমন্বয়, যেখানে সকল ধর্মের মানুষ একটা জায়গায় উপস্থিত হচ্ছেন, যেখানে বিভিন্ন রাজ্যের মানুষ এক জায়গায় উপস্থিত হচ্ছেন।
আরে বস।
দেবশ্রী, বাকি পায়রাগুলো নিয়ে আসতে হবে সামনে, বাকি পায়রাগুলো।
সবাই ধীরে ধীরে ধীরে।
সামনে রাখতে হবে। আমরা সকলে মিলে একবার এবার আনুষ্ঠানিকভাবে শান্তি এবং সমৃদ্ধির প্রতীক পায়রা উড়িয়ে মাননীয় জেলা শাসক। এই বেলুন আমরা ওড়াবো, তবে আমরা সবার হাতে বেলুনগুলো দিয়ে দিন প্লিজ। সাংবাদিক বন্ধুরা, আপনারা আপনাদের ছবি নিয়ে নিতে পারেন। আমরা বেলুন উড়িয়ে আমাদের আজকে এই মেলার যে বৈচিত্র্য, সামগ্রিকতাকে আমরা প্রকাশ করব, আমরা উন্মুক্ত করব আমাদের অশুভ শক্তিকে, আমরা শুভ শক্তির দিকে এগিয়ে যাব। আমাদের অফিসাররা চলে আসবে সবাই মঞ্চে একবার, অফিসাররা সবাই চলে আসবে, বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা, আমাদের ম্যাজিস্ট্রেটরা সবাই একবার চলে আসবে। আমরা বেলুন উড়িয়ে আমরা এই মেলার বৈচিত্র্য, 2021-এর মেলার বৈচিত্র্য, অশুভ শক্তিকে সরিয়ে শুভ শক্তির আমরা আহ্বান করব। আমরা সবাই মিলে বেলুন উড়িয়ে শুরু করছি আমাদের।
আমরা।